আলহামদুলিল্লাহ, শুভ সকাল। সকলে কেমন আছেন? আজকেরা নিয়ে আসলাম সকালবেলা সুন্দর ওয়েদারে গরুকে নিয়ে ঘাস খাওয়াইতে। দেখুন গরু ঘাস খাচ্ছে সকালবেলা, তরতাজা সুস্বাদু মজাদার ঘাস দিয়ে ঘাস দিয়ে আজকের সকাল শুরু গরু। সকালবেলা ঘাসটা খুব সুস্বাদু এবং মজাদার।
আগা ঢুকায় ঘোরাইতে মাটি হেঁটে ফালাইয়া দেয়।
হুম হ্যাঁ, ওরা বোবা হইতে পারে, আল্লাহ বিবেক দিয়ে দিছে, বিবেক দিছে, ওরা বুঝে শুই না খায়।
হ্যাঁ।
গরুকে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ ঘাস খাওয়াইতে হইব। ঘাস খাওয়াইলে তাহলে গরুর শরীর স্বাস্থ্য মন ভালো থাকবো, চেহারা আল্লাহ দিলে মাশাআল্লাহ হয়ে যাবে। যাদেরই গরু আছে তাদেরই ঘাস পালা লাগবো, প্রচুর পরিমাণ ঘাস না কি বিভিন্ন ধরনের ঘাস। জি আসসালামু আলাইকুম। না জি জি অস্ট্রেলিয়ান ফিজিয়ান।
দেখি।
আদুরি, তোমার নাম কি? আদুরি। তোমাকে সবাই আদর করে ভালোবাসে, তাই লেগে তোমার নাম কি? আদুরি। দেখুন আমাদের আদুরি সকালবেলা ঘাস খাচ্ছে, তরতাজা সুস্বাদু মজাদার ঘাস। তার এভাবে মেলা খোলা ছাইড়ে দিলে সে ঘাস খাইতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে, অথচ এত কষ্ট করে ঘাস খাইতে দেওয়া হয়, ঘাস খায় না। তাকায় দেয়, তাকায় কি দেখো?